নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি করব চিকেন রেসিপি। তাহলে বন্ধুরা, আমি চিকেনটা কেমন করে রান্না করছি তাহলে পুরো ভিডিও দেখতে থাকুন, স্কিপ না করে।
দেখুন বন্ধুরা, এখানে আমি চিকেন নিয়েছি। এখানে কিন্তু আমার তিন কিলো চিকেন আছে। এখানে আমি টমেটো কুচি করে নিয়েছি। দেখুন টমেটো নিয়েছি, চার ফালি করে কেটে নিয়েছি। এখানে দেখুন আমি পেঁয়াজ কিন্তু মোটা মোটা করে কেটে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন বন্ধুরা পেঁয়াজ আমি কেমন করে কেটে নিয়েছি। আর দেখুন এখানে কিন্তু আমি অনেকগুলো লঙ্কা নিয়েছি। দেখুন বেশ কয়েকটা কিন্তু লঙ্কা নিয়েছি। আমি শুধু এরকম করে কেটে নিয়েছি, কারণ যেন তেলে দিলে না ছিটকে যায়। আর নিয়েছি এখানে আদা, এরকম করে মোটা করে কেটে নিয়েছি। আজকে আমি চিকেনটা কিন্তু অন্যরকম করে রান্না করব। দেখুন আমি শুধু মানে রসুন শুধু আমি কয়েকটা দেবো, বেশি দেবো না, রসুনটা কিন্তু পরে দিয়ে দেবো আমি। তাহলে বন্ধুরা আমি কেমন করে আজকে চিকেনটা রান্না করছি তাহলে দেখতে থাকুন। দেখুন এইভাবেই কিন্তু আমি সব একসঙ্গে কিন্তু নিয়েছি, একসঙ্গে আমি কেটে নিয়েছি। তাহলে বন্ধুরা আমি কেমন করে রান্নাটা করছি পুরো ভিডিও দেখতে থাকুন, স্কিপ না করে। স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না আমি কেমন করে চিকেনটা রান্না করব। তাহলে বন্ধুরা আমি এখন উনুনের কাছে চলে যাব।
উনুন কড়াইয়ে দিয়ে দিব আমি সর্ষের তেল। দেখুন এখানে কিন্তু আমি তেলে এখন এই যে আমি রেখেছিলাম পেঁয়াজ কেটে, পেঁয়াজ, আদা, লঙ্কা সব আমি এক করে সব দিয়ে দেবো। দেখুন এইভাবে কিন্তু আমি দিয়ে দেবো। আজকে কিন্তু মাংসটা আমি ঝাল ঝালে করবো, তার জন্য কিন্তু বেশি লঙ্কা দিয়েছি। এই লঙ্কাগুলো কিন্তু খুবই ঝাল, আপনারা কে কেমন ঝালটা খাবেন পরিমাণ মতো দিয়ে দেবেন। দেখুন এখানে আমি এগুলো কিন্তু এরকমভাবে কিন্তু ভেজে নেব। দেখুন অল্প একটু সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে কিন্তু তাড়াতাড়ি একটু ভাজা হয়ে যায়, তার জন্য আমি তাড়াতাড়ি করে একটু অল্প একটু নুন দিয়ে দিলাম। ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। দেখুন এইভাবে কিন্তু আমি মানে হালকা ভেজে, খুব যে লাল করে ভাজবো তা না, লাল করে কিন্তু ভাজা যাবে না, হালকা একটু ভেজে নেব। বন্ধুরা চিকেন তো অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখুন খুবই খেতে ভালো লাগবে। আমি কিন্তু একটু এটা আজকে প্রথমবার এরকম করে রান্না করছি, কিন্তু খেতে কিন্তু ভালোই হচ্ছে, ভালোই হয়েছিল। আমি কিন্তু গলার ভয়েসটা কিন্তু পরে দিচ্ছি, আপনারা কিন্তু বুঝতেই পারছেন। যেহেতু আমাদের বাড়িতে কিন্তু খুবই চিৎকার চেঁচামেচি হয়, আর আমাদের বাড়িতে এরকম হয় না, আশেপাশের বাড়িতে, তার জন্য আমি গলার ভয়েস পরেই দিই। দেখুন আমি কিন্তু এইভাবে একটা চিকেনটা রান্না করব। তাহলে বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন, পুরো ভিডিও দেখার আপনাদের অনুরোধ রইল। প্লিজ বন্ধুরা পুরো ভিডিও দেখতে থাকুন। তাহলে বন্ধুরা আমি কেমন করে রান্না করছি দেখুন। দেখুন বন্ধুরা এদিকে কিন্তু এটা ভাজা হতে থাক, ওইদিকে আমি চিকেনটা একটু রেডি করে নিই। দেখুন এখানে চিকেনটা নিয়ে কিন্তু আমার লেগ পিস আছে, কিন্তু লেগ পিস নিয়েছি কারণ আমার মেয়ে লেগ পিস খেতে খুবই ভালোবাসে। আমার মেয়ে কিন্তু চিকেন খায় না, শুধু লেগ পিসটা খায়, লেগ পিসটা খেলেই ওর হয়ে যায়। দেখুন এখানে বেশি মানে একটু মানে বেশি করে একটুখানি তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। আপনারা চাইলে, আমি কিন্তু এখানে কাঁচা তেল দিচ্ছি, আপনারা চাইলে একটা গরম করে দিতে পারেন। দেখুন এখানে কিন্তু ভালো আমার হালকা ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিব এখন টমেটো, চার ফালি করে টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দেবো।
আমি কিন্তু চিকেনটা কিন্তু আমি মানে কি সর্ষে তেল দিয়ে মাখিয়ে রেখেছি। ওটা কিন্তু মানে যতক্ষণ ভাজা হয়, আপনাদের কাছে বেশি সময় থাকলে একটু বেশি কম সময় ধরে রাখবেন। আমার কাছে ততটা সময় নেই, আমি দশ মিনিট দশ মিনিটের মতো রেখে রাখবো। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কেমন করে রান্না করছি। দেখুন আমার কিন্তু টমেটো সব কিছু মিলে হালকা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব এটা। দেখুন এইভাবে কিন্তু আমি হালকা ভেজে নিয়েছি সব একসঙ্গে। তাহলে বন্ধুরা আজকে টম আজকের চিকেনটা আমি এইভাবেই রান্না করব। দেখুন আমি কিন্তু তুলে নিয়েছি সব, এইভাবেই কিন্তু ভেজে নিয়েছি হালকা। দেখুন বন্ধুরা এখানে কিন্তু উনুনে আমি আবার কড়াইটা বসিয়ে দিয়েছি, ওই কড়াইয়েই আমি দিয়ে দেবো এখানে আর একটু সর্ষের তেল। আমি সর্ষে সর্ষের তেল দিয়ে দেবো। দেখুন আমি সর্ষের তেল কিন্তু দিয়ে দিলাম। ফোড়নে কিন্তু দিয়ে দেবো এখন দেখুন বড় এলাচ, সাদা এলাচ আর একটা দারচিনি, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, গরম হয়েও গেছে। এখন আমি দিয়ে দেবো এই মানে ম্যারিনেট করে রাখা ছিল সর্ষের তেল দিয়ে যে ম্যারিনেট করে রেখেছিলাম দশ মিনিট ধরে, দেখুন দিয়ে দিলাম। দেখুন ভালো করে আমি ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। দেখুন এখানে কিন্তু আমি তিন কিলো মাংস নিয়েছি, আর আমাদের বাড়িতে কিন্তু আত্মীয় আসছে, তাই আমি আমরা এই তিন কিলো মাংস নিয়েছি। এখানে আমাদের বাড়িতে কিন্তু মানে সেরকম চিকেন বেশি কেউ খায় না। দেখুন এখানে কিন্তু আমি চিকেনটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা অনেকভাবে অনেক রকমভাবে চিকেন খেয়েছেন, এভাবে একবার চিকেন রান্না করে দেখুন, খুবই খেতে ভালো লাগবে। দেখুন দিয়ে দিলাম কিন্তু আমি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো। ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। নুন হলুদের সঙ্গে মাংসটা আমি মিশিয়ে নেব ভালো করে। দেখুন এইভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এইভাবে আমি ভালো করে মিশিয়ে নেব চিকেনটা। দেখুন দেখুন বন্ধুরা আমার কিন্তু চিকেনটা মেশানো হয়ে গেছে। দেখুন জলও কিন্তু বাড়াচ্ছে, দেখুন জলও কিন্তু বের হয়েছে খুবই। তার দেখুন এইভাবে কিন্তু আমি রান্না করছি। দেখুন এইভাবে কিন্তু হালকা আমি একটু ভাজে ভেজে নেব চিকেন। দেখুন এইভাবে কিন্তু কষে নেব চিকেনটা। তারপর আমি যে মশলাটা ভেজে রেখেছি ওটা দিয়ে দেবো। দেখুন আমার কিন্তু চিকেনটা ভাজা হয়ে গেছে। এই মশলাটা আমি শিলনোড়ায় কিন্তু বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সি জারে পেস্ট করে নিতে পারেন। শিলনোড়ায় করলে কিন্তু একটু টাইম লাগে, যেহেতু এটা আমার মা বেটে দিয়েছে আমাকে, তার আপনারা চাইলে মিক্সিং জারে বেটে নিতে পারেন। দেখুন আমি কিন্তু শিলনোড়ায় বেটে নিয়েছি ভালো করে মশলার সঙ্গে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু মশলা মানে চিকেনের সঙ্গে মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি আরও কষে নেব। যেহেতু এখানে চিকেন থেকে কিন্তু অনেকগুলো জল বেরিয়েছিল, তার জন্য কিন্তু এখন আমার কোনো এক্সট্রা জল দেওয়ার কোনো দরকার নেই। আমি কিন্তু জল দেবো না এখন, কারণ অনেক আমার চিকেন কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কারণ এখানে কিন্তু অনেক জল বেরিয়েছিল। দেখুন আমি ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। তাহলে বন্ধুরা এইভাবে একবার হলেও আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করুন চিকেন রান্না করতে, তাহলে খুবই খেতে ভালো লাগবে। দেখুন আমি মশলা ধরনের একটুখানি জল দিয়ে দিলাম। দেখুন আমি কিন্তু ভালো করে কষে নিচ্ছি। দেখুন এইভাবেই কিন্তু ভালো করে কষে নিতে হবে। দেখুন একেবারে কিন্তু আমি লো আঁচে একেবারে মশলা কষে নিচ্ছি। দেখুন যেহেতু এখানে কালার আর কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দিয়ে করছি, তার জন্য আমি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, যেন কালারটা ভালো আসে তার জন্য। দেখুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে যে টেস্টি হয় তা না, কিন্তু শুধু আমি কালারের জন্য এটা দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা দেখুন আমার কিন্তু রান্না প্রায় হয়ে এসেছে। দেখুন দিয়ে দিলাম আমি জল, আমি জল দিয়ে দিলাম। দেখুন আমি কিন্তু জল দিয়ে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চারদিকে যে মশলাগুলো লেগেছিলো ওটা দিয়ে একটুখানি গরম জল দিয়ে আমি কিন্তু মশলাটা নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু আমি রান্না চিকেনটা রান্না করলাম আজকে। তাহলে বন্ধুরা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখুন আমি ঝোলে জল দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম আমি চিকেন মশলা, চিকেন কারি মশলা দিয়ে দিলাম। ও ঝোল ফুটে তারপর আমি চিকেন কারি মশলাটা দিয়ে দিলাম বন্ধুরা। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে মশলাগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। জানি না আপনাদের আমার রান্না ভালো লেগেছে কি না জানি না, যদি ভালো লাগে থাকে প্লিজ বন্ধুরা লাইক লাইক কমেন্ট ও শেয়ার করবেন। আর ভালো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন উপর থেকে আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। উপর থেকে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো চিকেনে কিন্তু ধনে পাতা কুচি দিলে কিন্তু খেতে ভালোই লাগে, তার জন্য আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দেখুন ধনে পাতা কুচি আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আর আমার এই রান্না দেখুন আমার রান্না কিন্তু হয়ে গেছে প্রায়। আমি সেটা এখন নামিয়ে নেব। নামিয়ে দিন।
দেখুন আমার রান্না হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। নামিয়ে নিয়ে সবাইকে খেতে দেবো। খাওয়ার কিন্তু ভিডিও করতে পারবো না, কারণ সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, তার জন্য আমি এটা খাওয়ার কিন্তু ভিডিও করবো না, কারণ মানে সবাই কিন্তু আসতে চাচ্ছে না ক্যামেরায়, সবাই না না করছে, তার জন্য আমি ক্যামেরায় নিচ্ছি না সবাইকে। দেখুন তাহলে বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। দেখুন এখানে কিন্তু আমার এটা হয়ে গেছে, নামিয়ে নেব।